সেম পজিশনে আজকে আমাদের আসামের অবস্থা। কি বলতেছে যে তোমরা হয়তো ভারতের এই অবস্থা হয়েছে, তোমরা ধর্মান্তরী হও, তা না হলে তোমরা দেশ ছাড়ে তোমরা চলে যাও। সেম কথা, কিন্তু কোরআনের কথাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরেরা যেভাবে বলছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লা নুখরিজান্নাকুম মিন আরদিনা আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা, তোমরা এই জমি ছেড়ে চলে যাও, তা না হলে ধর্মান্তরিত হয়ে আমাদের ধর্মে তোমরা বাপদাদার ধর্ম তোমরা পালন করো। সেম কথা, বর্তমানে সেম কথা ধন্য কার্য চলতেছে, বাংলাদেশী হটাও, মিয়া হটাও, দেশ বাঁচাও, তারা চলে যাক, না হলে আমাদের ধর্মে ধর্মান্তরী হোক, নাহলে হিন্দু ধর্ম গ্রহণ করুক, তা না হলে বাংলাদেশ পাকিস্তান। মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। এইভাবে মুসা আলাইহিস সালামের কওমের মতো আমরা বলবো না, আপনি চলে যান, আমরা এই জায়গায় বসে আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সত্য হন, আমরা আপনার খাব যদি সত্য হয়, আর উমরা করার জন্য যদি আমরা নিয়ত করে থাকি, তাহলে চলেন আমরা মক্কার মধ্যে গিয়ে তওয়াফ করব। যদি এর জন্য লড়াই করতে হয়, নিজের জান দিয়ে দিতে হয়, তবু আমরা দিয়ে দিব, তবু আমরা এই জায়গার থেকে ফিরে মদিনায় আমরা যাব না। আমার বন্ধুগণ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ঈমান এনেছি এই ঈমান কি সত্য না? আপনি নবী কি সত্য না? যে আল্লাহর দাওয়াত আপনি দিতেছেন এটা কি সত্য না? আপনি যে খাব দেখেছেন এটা কি সত্য না? তাই যদি হয় চলেন, আমি ওমর আগে আগে যাব, কেউ যদি আমার তরবারির সামনে আসে আমি তাকে দুখণ্ডিত করে দিব। এই জন্য যদি আমার জানও চলে যায় আমি দিয়ে দিব, তবুও আপনার খাবকে আমি সত্য করায় দেখাবো। জজবাতির সহিত এক এক সাহাবা বলতেছেন, তবু আমরা ফিরে যাব না ইয়া রাসূলুল্লাহ, চলেন। আল্লাহর হুকুমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনি শুয়ে পড়লেন। কোন জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনি এইভাবে শোন নাই, একটা শুয়েছিলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে, যে সময় মক্কায় থেকে হিজরত করে নবী মদিনায় ঢুকছিলেন, আর দ্বিতীয়ত এই জায়গায় সব সাহাবারা জজবাতির সহিত তাকরীর করতেছেন, না ইয়া রাসূলুল্লাহ আমরা মানবো না, আমরা যাবই। কিন্তু আল্লাহ তাবারক তাআলার হুকুম ছাড়া নবী একটা কাজও করে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবী কোনো কথাই নিজের তরফ থেকে বানায় বলে না, যেটা আসমান থেকে আসে এটাই নবী ফয়সালা দেয়। সুবহানাল্লাহ। এত জজবাতি তাকরীরের পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা, কোনো কথা নাই। আবু মক্কার তরফ থেকে কাফেরেরা আসলো, ওনারা চুক্তি করা শুরু করলে। এক নম্বরের শর্ত হলো যে আপনারা এই বছর ফিরে যাওয়া লাগবো, কোনো সাহাবা মানতি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বুঝাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈমান আনার পরে ইসলামের মধ্যে কোনো জীবনে কোনো ধরনের আমার একটু সন্দেহ আসে নাই, কিন্তু ওই দিন আমার সন্দেহ ঢুকছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কিছু করার পরে যে সময় জবাব পেলাম না, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম। উনি বললেন, ইবনে মাসউদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বুঝাইলো যে একটু শান্ত হন, একটু ধৈর্য ধারণ করেন, ইস্তেগফার করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করবে না, এর মধ্যে কোনো ভালো কাজ নিহিত রয়েছে।
এইভাবে যে সময় আলোচনা শুরু হলো, এক নম্বর শর্ত দিলেন কাফেরেরা কি, যে আপনারা এইবার ফিরতে যাওয়া লাগবে। চিন্তা করেন, এহরাম বান্ধা আসছে, কুরবানির জানোয়ার নিয়ে আসছে, এত আশা করে আসছে, কিভাবে সম্ভব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানলেন। সাহাবারা বরদাস্ত হইতেছে না। দ্বিতীয় শর্ত হলো যে আপনারা 10 বছর পরে উমরা করতে আসবেন, আর যে সময় উমরা করতে আসবেন আপনাদের সাথে একজনের সাথে কোনো তলোয়ার কোনো কিছু থাকবে না। তৃতীয় শর্ত হলো যদি মক্কার থেকে কোনো মানুষ, আমাদের লোক যদি ঈমান কবুল করে, যদি কলেমা পড়ে যদি আপনার ওই জায়গায় মদিনায় যায়, তাহলে তাকে ফিরতে দেওয়া লাগবে। আর আপনাদের যদি কেউ আমাদের মক্কায় আসে তাদেরকে আমরা ফিরতে দেব না। এগুলা কি সম্ভব? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মাথা পেতে মেনে দিতেছেন, কিন্তু সাহাবারা এগুলি কিছু শর্ত দেওয়ার পরে লাস্ট কথা হলো যে তোমরা লেখালেখি করো, লেখা শুরু করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন। নেওয়ার পরে লেখালেখি শুরু হলো। কাফেরদের তরফ থেকে লেখা শুরু করলো সুহাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তুমি লেখো। লেখা হলো যে বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরফ থেকে লেখা হলো। যে সময় লেখা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবু সুফিয়ান বললেন, আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ কাটো, কারণ রাসূলুল্লাহ যদি লেখো আমরা তো মানবো না, আমি মুহাম্মদকে রাসূল বলে আমরা মানি না, এটা কাটো। এটা শুনে সমস্ত সাহাবারা গজরে উঠলেন। সম্মান দিয়ে উপস্থিতি। যে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাটেন। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে জায়গায় রাসূলুল্লাহ আপনার নাম একবার লেখা হয়েছে সে জায়গা থেকে আমি আলী এই নাম কেটে দিতে পারবো না। আমাকে যদি বলেন আমার হাতটা আপনি এর বদলা কেটে ফেলে দিতে পারেন, যে হাত দিয়ে রাসূলুল্লাহ একবার আমি লিখেছি সে হাত দিয়ে আমি রাসূলুল্লাহ কাটতে পারবো না। যদি আমার হাত এর জন্য কাটা যায় আমি পারবো না। আমার বন্ধুগণ, সমস্ত সাহাবারা দাঁড়িয়ে গেলেন, এটা কোনোদিন কাটা যাবে না, কাটা হবে না, যদি এই চুক্তি মানা হয় আমরা মানবো না। এইভাবে দাঁড়ায় গেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম হয়ে বললেন, হে আলী, তুমি বলো কোন জায়গায় আমার নাম লেখা রয়েছে আর রাসূলুল্লাহ কোন জায়গায় লেখা রয়েছে। দেখায় দিলেন। সাথে সাথে বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ মুহাম্মদের বাদে রাসূলুল্লাহটা নিজে হাতে মিটাইয়ে দিলেন। সাহাবাদের বরদাস্ত হইতেছে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিটাইয়ে দিলেন, তাও মিটিয়ে দিলেন। যে সময় সাহাবাদের জজবাতের বাইরে হয়ে গেল, আর বরদাস্ত হয় না, আল্লাহ তাআলা এদের অন্তরের ইমানের জজবাত দেখে সূরা ফাতাহ নাজিল করে দিলেন। ইন্না ফাতাহনা লাকা মুবিনা। ও সাহাবারা রে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা যে কথাগুলা মানতে তোমার বরদাস্ত হইতেছে না, তোমরা মেনে নিতে পারতেছো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে হিকমত রয়েছে, আল্লাহর হুকুমে সবকিছু মেনে নিয়েছেন। এই সুলাহের দ্বারাই, এই মানবতার দ্বারাই, এই বন্ধনের দ্বারাই আমি আল্লাহ ঘোষণা করে দিলাম আজকের থেকে ইসলাম জয়ী হয়ে থাকবে। তারপরের থেকে 10 বছর না, এইটা দাবি মানে নিয়ন্ত্রণ করে বরদাস্ত করে সাহাবারা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা কথা মেনে নিয়েছেন, বরদাস্তের বাইরে তাও যে মানছেন, এর প্রতি আল্লাহ খুশি হয়ে তাদেরকে ফতহে মুবিন বলে ঘোষণা করেছেন যে আজকের থেকে তোমাদের জয় হওয়া শুরু। 10 বছর না, 2 বছর পরেই 10,000 মুসলমান ঈমান কবুল করেছেন। আর 10,000 মুসলমান নিয়ে অষ্টম বছরে 2 বছর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মক্কা ঢুকে মক্কা জয়ী করে ফেলাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যে আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা সময়ে সময়ে এরকম পরিস্থিতি দিবেন যে জায়গায় আমরা বাধ্য হয়ে চুক্তি করে আমরা শান্তি বহাল রেখে, আমরা চুপ থাকে সবকিছু আমরা মেনে নিব, আমরা আল্লাহর কাছে দিব, আল্লাহর কাছে আমরা দিব, আল্লাহর কাছে আমরা ফয়সালা দিব। আল্লাহ তাবারক তাআলা ফয়সালা দিবেন। কি ফয়সালা দিলেন? তারা 10 বছরের চুক্তি করেছিল, 2 বছরের মধ্যে ঝাঁকে ঝাঁকে শত শত মানুষ মুসলমান হওয়া শুরু করলো। 2 বছর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যেগুলি লেখা ছিল এগুলা ভঙ্গ করে দিল কাফেরেরা। কি ভঙ্গ করলো? রাস্তাঘাটে এদিকে সেদিকে যে জায়গায় যাকে পাইতো মুসলমানদেরকে মারতো পিটতো, যার জন্যে তারা যা লিখিত যা ছিল সবকিছু তারা ভঙ্গ করে দিল তারা নিজেরাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে স্বপ্ন দেখেছিল যে মক্কার চাবি ওনার হাতে, এই সময় এই স্বপ্নটা আল্লাহ তাবারক তাআলা মক্কার বিজয়ের দিন পরিপূর্ণ করে দিল। সুবহানাল্লাহ। সাহাবাদের কথা ছিল যে সুলাহ হুদাইবিয়ার মধ্যে স্বপ্ন পুরা হওয়া লাগে, কিন্তু আল্লাহর ওয়াদা তা ছিল না। বলে আমি 2 বছর পরে আমি পুরা করব, তোমরা যেভাবে পুরা করবা এটা আমার ওয়াদা না। আমার ওয়াদা হলো শান্তিতে, যাতে বিজয়ের সময় একটা মানুষের যাতে এক ফোঁটা রক্ত যাতে জমিনে না পড়ে, এইভাবে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে জয় করেছেন আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যেদিন মক্কার মধ্যে ঢুকলেন সন্ধ্যার সময়, সাহাবারা ভাবলেন যে মক্কায় ঢুকি মক্কা বিজয়ের সময়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। আজকে বলে যে ইসলাম সন্ত্রাসী, না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পয়গম্বর বললেন যে রাত্রেবেলা আমরা ঢুকলে ছোট ছোট মাসুম বাচ্চাদের ক্ষতি হতে পারে, বৃদ্ধ মহিলাদের ক্ষতি হতে পারে, বৃদ্ধ মানুষের ক্ষতি হতে পারে, যারা ধর্মীয় লোক তাদের ক্ষতি হতে পারে, যারা মহিলা তাদের ক্ষতি হতে পারে। আমরা রাত্রেবেলায় ঢুকবো না, রাত্রে আমরা এই জায়গায় কাটাবো, সকালবেলা আমরা মক্কার জমিনে আমরা ঢুকবো চারদিকে। সকালবেলা যে সময় মক্কার জমিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন, তার আগেই সাহাবাদেরকে বলে দিলেন যে কোনো মহিলার উপরে তোমরা কেউ হাত তুলবে না, এক নম্বর শর্ত।
মক্কার জমিনে যারা সর্দার আছে তারা যদি হাতিয়ার নিয়ে না আসে তাদের উপরে তোমরা হাত তুলবে না। কেউ যদি ঘরের ভিতরে ঢুকে ঘরের তালা লাগাই দিয়েছে তার উপরে তোমরা হাত তুলবে না। কোনো মাসুম বাচ্চার উপরে তোমরা হাত তুলবে না। হ্যাঁ, যে কেউ যদি কি করে তোমাদেরকে যদি আঘাত করতে আসে তাহলে তার প্রতিশোধ নিবে, কিন্তু কারো উপরে তোমরা কেউ আঘাত করবে না। বিনা কারণে এক ফোঁটা রক্ত এই মক্কার জমিনে কেউ ফালাবে না। এটা সাহাবাদেরকে ওয়াদা করে মক্কা বিজয়ের জন্য চারিদিকে মক্কা ঘেরাও করা হলো। আবু সুফিয়ান বড় লিডার, যে সারাটা জীবন সেকেন্ডে সেকেন্ডে পয়গাম্বরের দুশ্মনী করেছেন, ইসলামের দুশ্মনী করেছেন, তাকে হাত বেঁধে যে সময় আনা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার হাত ছেড়ে দাও, আজকে থেকে নাকি আজাদ। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান সাথে সাথেই কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ভাই।